ও আল্লাহ গো, এই সাপটা কোথায় থেকে আসলো? হায় হায়, এই যে রাসেল ভাইপার সাপ।
আয় মরছি একটা মাইকিং করে গা, হ্যাঁ তো এতক্ষণ মইরা গেছে আছে।
হ ভাই, ভাই মরে গেলে চল্লিশ দিন বিরিয়ানি খামু।
হ।
এই রাসেল ভাইপার সাপটা কোথায় থেকে আসলো? আমি এখন কি করব? ও তো আমাকে মেরে ফেলবে। আল্লাহ, তুমি একটা উপায় দেখাই দাও। ও যদি আমার পায়ে কামড় দেয় আমি তো সাথে সাথে মারা যাব। এখন বর্তমানে বাংলাদেশে এইসব সাপ ছড়িয়ে গেছে গা। আল্লাহ, তুমি আমার রক্ষা করো। আমি যদি মারা যাই আমার ছেলে মেয়েদের কে দেখবে? আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো, এই বিষধর সাপ আমাকে মেরে ফেলবে।
আউযু বিকালিমাতিল্লাহি মিন শাররি মা খালাক।
আল্লাহ আমি আল্লাহ তুমি আমার রক্ষা করছো। আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া।